আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। শাপলা এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে এসে পড়েছে মনিটরের নয়েজ কাট ক্রসওভার, যেটা বাংলাদেশের সবচেয়ে সুলভ মূল্যে আমরাই আপনাদেরকে এখন দিতে পারবো। পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মনিটরের ক্যাবিনেট অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আমাদের কারখানা থেকে। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের পারগান এবং মাইক্রোফোন এবং যে কোনো পনেরো ইঞ্চির বডি, আঠারো ইঞ্চির বডি ক্যাবিনেট এবং সাব। তো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পাশাপাশি আপনারা সাউন্ডের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অর্ডার করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা কুরিয়ার এবং কন্ডিশন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন সাউন্ড সিস্টেমের সকল ধরনের প্রফেশনাল মিক্সচার, ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চির যে কোনো ভালো ভালো ব্র্যান্ডের ইয়ামাহা এবং জসন এবং ম্যাকির মিক্সচারগুলো। পাশাপাশি বাংলাদেশের সবচাইতে ভালো মানের যেই ধরনের স্পিকারগুলো আছে সেই সকল ধরনের স্পিকার আমাদের কাছে খুচরা এবং পাইকারি আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা এলটি প্লাসের অরিজিনাল ইম্পোর্টের প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের নবাবপুর শাখা এবং টাঙ্গাইল শাখা এবং এলেঙ্গা শাখায় আপনারা যোগাযোগ করে এই সকল প্রোডাক্টগুলো আপনারা সাউন্ড সিস্টেমের জন্য নিতে পারেন। আসসালামু আলাইকুম।